শিলিগুড়ির ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্তে বেঁধে গেল চরম উত্তেজনা। ভুটানের ট্রাক চলাচল বন্ধের দাবিতে সোমবার সকাল থেকেই রাস্তায় বসে বিক্ষোভে সামিল হন শতাধিক ভারতীয় ট্রাক মালিক ও চালক। তাদের অভিযোগ, ভারত থেকে ভুটানে পাথর বহনের সুযোগ একচেটিয়াভাবে পাচ্ছে ভুটানের ট্রাকগুলি। ভারতীয় চালকরা সেই সুযোগ থেকে বঞ্চিত, ফলে রোজগার বন্ধ হয়ে ভাতে মারার জোগাড়। এই বৈষম্যের বিরুদ্ধে এবার প্রতিবাদে পথে নামলেন তারা। ফুলবাড়ির সীমান্তে প্রায় দু হাজারেরও বেশি ট্রাক আটকে পড়েছে। উত্তেজনা প্রশমনে ঘটনাস্থলে পৌঁছেছেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ও বিএসএফ। তবে চালকদের দাবি, দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
জন্য আপনারা কি আন্দোলন করছেন?
আমরা আমাদের আনন্দ আন্দোলন হলো যে আমরা যেই তিনটা দাবি রেখেছিলাম, সেই তিনটা দাবির মধ্যে মনে করো আমরা অলরেডি একটা দাবি পেয়েছিলাম সুবিধা পোর্টালে, যেটা আমাদের ভুটান গাড়ি ঢুকবে, সেটা সেই সেটা আমরা পেয়েছি। কিন্তু আমাদের কথা হলো আমরা এই যে ইন্ডিয়ান গাড়িগুলি, এই যে যেরকম এই ভুটান গাড়ি দশ চাকা বারো চাকা করে আছে এবং বারো চাকাগুলো চোদ্দো চাকা, চোদ্দো চাকাগুলো ষোলো চাকা করে চলছে। তো সেটাকে আমরা পুলিশ প্রশাসনকে দেখতে বলছি এবং আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব যেন আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ জনতা, এই যে আমরা যেন বাঁচতে পারি, রুটি রোজগার নিয়ে বাঁচতে পারি। কারণ আমরা অনেক সমস্যার মধ্যে আছি। কারণ আজকে আমরা আমাদের যে মনে করো যে বউ বাচ্চা আমাদের এমন পরিস্থিতিতে পড়ে আছে যে অন্নদানা যেভাবে আমরা চলতাম, যেভাবে আমরা থাকতাম, সেই জিনিসটা আমরা এখন আমাদের নেই। তো আমরা খুব অসহায় পড়েছি। তো আমি একটাই আমি সিএমকেও বলবো, আমি দিদিকেও বলবো যে আমাদের এই আমাদের মুখের দিকে তাকায় বা আমাদের জনসাধারণের দিকে তাকায় যেন আমাদের একটা সুরাহা দেয়, আমরা একটা ব্যবসা করে খেতে পারি। কারণ আমাদের রাজ্যে ব্যবসা হচ্ছে, আমাদের রাজ্যে যদি আমরা চলে ফিরে খেতে না পারি তাহলে অবশ্যই গাড়িগুলি আন্ডারলোড হিসেবে তাদেরকে ফাইন দেওয়া হবে, সেটা পুলিশ প্রশাসন দেখবে, সেটা আমরা না। কিন্তু হ্যাঁ, আমরা বন্ধ রেখেছি।
আজকে কি আপনারা সব গাড়ি বন্ধ রেখেছেন?
আমি গত গতকাল থেকে আমরা বন্ধ রেখেছি। তো আমাদের এখানে যদি ভুটান গাড়ি যায় আমাদের বুকের উপর দিয়ে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম রবি দাস।
কি বলবেন, তুলে নেওয়া হলো?
আমাদের অবরোধ অবরোধ যেটা করেছিল ট্রাক মালিকরা এবং ট্রাক আমাদের যারা ট্রাক ড্রাইভার এবং শ্রমিকরা, সে অবরোধ আজকে গৌতম দেব এবং আমাদের মহুয়াদি এদের অনুরোধে আজকে এদের ইয়ে অনুরোধে আমরা আজকে এরা সিদ্ধান্ত নিল, আমরা এসে বললাম, আমরা এসে এদের বোঝানোর পরে এরা সহমত পোষণ করলো, ওনাদেরকে সম্মান জানিয়ে সাময়িকভাবে অবরোধটা তুলে নেওয়া হলো। অবস্থান এবং অনশনটা চলবে।